মালতী, মালতী,
এ দাদা
আমার ব্যাগটা দে।
আসছি। দাঁড়া দাদা,
হুম, এখনো যাস নাই বাড়ি বসে?
রেডি হচ্ছিলাম দাদা, কলেজে যাব।
আচ্ছা যা, আমি আসি।
শোনো দাদা, আসার সময় আমার জন্য খাতার কলম নিয়ে আসবা, শেষ হয়ে গেছে।
আর কিছু লাগবে?
না।
স্টুডেন্ট, ফার্স্ট ক্লাস ফার্স্ট, পড়ালেখা তো শেষ হলো, এখন কি করবে ভাবছো?
হ্যাঁ দাদা তো বলছে ব্যারিস্টারি পড়াবে, দাদার ইচ্ছা পূরণ করব।
অবশ্যই করবে, এর জন্য যত সহযোগিতা লাগে আমি দেব।
তাই নাকি?
হুম,
হ্যাঁ, দাদার যে ছোট্ট একটা দোকান, অনেক কষ্ট হয়ে যাবে।
তোমার কোনো চিন্তা নেই, যেহেতু আমি তোমাকে ভালোবাসি, কিছুদিন পর আমরা ঘর করব, তাহলে কেন দাদাকে এত কষ্ট দেব বলো?
আচ্ছা, এখনই দায়িত্ব নিচ্ছ?
<laughs> দায়িত্ব তো নিতেই হবে, আমি দায়িত্ব না নিলে কে দায়িত্ব নিবে বলো?
গুড বয়, লক্ষ্মী ছেলে।
তো অনেক সময় হয়ে গেল, এখন বাসায় যেতে হবে।
হুম, হ্যাঁ, তো আবার কবে দেখা হচ্ছে?
কাল
যেও তুমি আপনার।
চলো।
চলো।
এই শোনো,
কে
দিয়ে গেলে না?
তোর পাগল নাকি?
বুঝলেন কাকা, আমার বোনের মেলা সম্বন্ধ ছিল, হ্যাঁ, কিন্তু আমি আমার বোনের কোনো জায়গায় বিয়ে দিবার রাজি হই নাই। ঘটনা হয়েছে কি, এই এই মনে করেন যে তাকে আমি ব্যারিস্টার বানাবো, আমি ঠিক করেছি, আমি এখনই তাকে বিয়ে দিব না। পাত্রর বাপ মাকে কয়ে দিছি, আপনারা যদি ওয়েট করবার চান করবার পারেন।
হ্যাঁ, তাকে আমি আমিও ঢাকার থেকে পড়াবো। আপনি কলব দিবেন না, বুঝেছেন? কলব দিলে যদিও আমার লাভ হবি, কিন্তু আমি কব আপনাকে যে আপনি কলব দিবেন না। এই সাদা দাড়ি আপনার খুব মানায়।
তোমার চুল কাটতে হবে বুঝছিস?
এই কয়দিন কনে ছিলেন কাকা?
হুম।
এই যে আপনি বিড়ি ধরিছেন না, বিড়ি তো আগের থেকে ধরিছেন, আমার দোকানে তো এসে নতুন করে আবার ধরালেন। শোনেন, সেদিন এক ডাক্তার আমার সেলুনে তাইছিল, সে কয়েছে যে বিড়ি খুব খারাপ জিনিস, এই লিভার নষ্ট করে দেয়। আপনার লিভার তো মনে হয় নাই, আপনি তো ছোটবেলাতেই আমি দেখতেছি আপনি খালি বিড়ি খান।
আরে বাদ দে রে, ওর কতজন কত কিছু কয়, ও যে কয় দেখ সেও খায় গোপনে গোপনে, বুঝছিস? ও কর বেলা সকলেই কয়, এ কি বাদ দেওয়ার উপায় আছে আর?
কাকা শুনেন শুনেন, মনে করেন যে আপনি বিড়ি খাচ্ছেন, আমারও ক্ষতি হচ্ছে, বুঝেছেন?
হ্যাঁ।
এই কাকারও ক্ষতি হচ্ছে, তা আপনি এই কামটা কেন করবেন নাকি কাকা?
এই তুই তো হাত চালা কাম কর তো, আমি আবার যাবো, আমার এক দাওয়াত আছে এক জায়গা, তুই তাড়াতাড়ি কাম কর, খালি গল্প করিস খালি।
গল্প করতেছি কনে, আমি তো কাজই করতেছি, কাজের ফাঁকে ফাঁকে একটু গল্প করতেছি নাকি কাকা? হ্যাঁ,
শোনে, তোকে একটা বদ অভ্যেস, এই গল্পটুক বাদ দিয়ে যদি কাম করিস তাহলে আরো দুটো বেশি কামাই করে পারিস, তা করবি না খালি গল্প করবি। কাম কর,
এই যে কাকা, আমি কাজ করতে করতে কথা করছি, আর আপনি বিড়ি ফুকতে ফুকতে আমার কাজের ডিস্টার্ব করতেছেন আর কথা করছেন, এটা তো বুঝলেন না নাকি কাকা?
এই যে কাম বাদ দে কথা কয়, কাম করার কথা কয়, কাম করার কথা কয়।
দেখেছেন কাকা, এখন কথা কয়াই যাচ্ছে।
ও তো বিড়িতে শেষ করে দিচ্ছে।
দেখো কমল, আমার বাবা মা নেই, দাদার কাছে বড় হয়েছি। অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছে দাদা। আমি দাদাকে কষ্ট দিতে পারবো না।
মালতী, আমি তোমাকে ভালোবেসেছি তোমার জাত ভেদাভেদ দেখে নয়। এই তোমার মাঝে যে একটা সুন্দর মন আছে, তোমার এই যোগ্যতাটাকে আমি ভালোবেসেছি। এই যে দেখো মন্দির, এই মন্দিরে ধনী গরিব সবাই আসেন, ভগবান সবার উপর কৃপা হন।
তাই ভগবান আমাদের উপরও কৃপা হবেন। আমি তোমাকে ভালোবাসি মালতী, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কমল, তোমরা হচ্ছ ধনী দুলাল, তোমার বাবা মা তো আমাদের এই সম্পর্ক মেনে নিবে না।
মালতী, আমি তোমাকে ভালোবেসেছি তোমার বংশ দেখে নয়, তোমার ভেতরে যে একটা সুন্দর মন আছে সে মন দেখে, তোমার যোগ্যতা দেখে সত্যি আমি মুগ্ধ। আমি তোমাকে বিয়ে করতে চাই মালতী।
কিভাবে সম্ভব? আমার দাদা আর তোমার ফ্যামিলি কোনোদিনও মেনে নেবে না।
আমি আজই আমার মায়ের সাথে কথা বলবো, আমি আমার সিদ্ধান্তের কথা জানাবো। তারা যদি মেনে নেয় তা ভালো, না হলে আমার সিদ্ধান্ত আমি নেব।
জিতেন, এবারে চুল কাটাটা কিন্তু খুব ভালো হয়েছে, আমার পছন্দ হয়েছে, বুঝছিস?
হুম
হ্যাঁ দে একটু মেরে দে। হুম দিলি আমার ঘুম এসে যায় রে, বুঝছিস?
তাই কি করবেন কাকা, ঘুম আসলে তো ঘুম আসা লাগবে, তাই না? হ্যাঁ
থাক দে, ছাড়িয়ে দে, আমার আবার দাওয়াতে যাবো। এই গাটা ভেঙে ফেলিস না।
না
থাক ওই
আছে না,
আমার আবার খুব তাড়াতাড়ি, বুঝছিস?
বুঝেছি।
আমার আবার দাওয়াতে যাবো তো খুব তাড়া। এই ইয়া জিতেন, একটা কাম একটা ভুল করে ফেলাইছি রে, আসার সময় তাড়াহুড়া করে আইছি তো, টাকা পয়সা দেখতেছি কিছুই আনি নেই।
হ্যাঁ কি আছে?
তা তুই কোনো চিন্তা করিস না, আমি যাই পাঠা দেবো না।
ঠিক আছে কাকা, আমি কিচ্ছু মনে করি নাই, আমি আবার কবে নগদ পাইছি কোন কাকা?
আচ্ছা, এইটা আবার কিরকম কথা করলি তুই? আচ্ছা শোন, তুই একটু কথা কম কইস, বুঝছিস? কাম বেশি করিস, তাতে দুই পয়সা বেশি হবি, বুঝছিস? তুই খালি কথা কইস, কথা একটু কম কইস, আর কইস না। ঠিক আছে যাই।
বুঝেছি কাকা। কাকা এই গ্রামের কেউ কবে পারবি না যে আমি কথা বেশি কই, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আপনিই কলেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমি যেটা করলাম তুই মনে রাখিস, তাহলে তোরই লাভ হবে।
আচ্ছা আচ্ছা কাকা, নমস্কার।
আচ্ছা যাই। হ্যাঁ নমস্কার।
লাইটটা অফ করে দিই নাকি?
মা,
হ্যাঁ,
তুমি কি আব্বার সাথে বিষয়টা নিয়ে কথা বলছো?
কোন বিষয়?
ওই মেয়েটার বিষয়?
ওই মেয়েটার বিষয়ে আমি তোর বাবার সাথে কোনো কিছু বলতে পারবো না রে বাবা।
কেন মা?
মেয়েটা যদি উচ্চ বংশ পরিচয়ের হইতো তাহলে আমি তোর বাবার সাথে কথা বলতাম। কি একটা নাপিতের বোন, নাপিতের বোনের ব্যাপারে আমি তোর বাবার সাথে কথা বললে তোর বাবা এটা মানবে না।
মা, আমি ওর বংশ পরিচয় দেখে ভালোবাসিনি, আমি ওকে দেখে ভালোবেসেছি।
তো করলি ঠিক আছে, তো আমাদের সাথে যায় এরকম একটা বংশ দেখে করতে পারতি।
মা, তোমরা মেনে নিবা কি নিবা না সেটা তোমাদের ব্যাপার, বাট আমার দায়িত্ব ছিল তোমাদের জানানো, আমি জানালাম।
জানানোর দায়িত্ব ছিল, জানাইছিস ঠিক আছে। আমি এটা নিয়ে তোর বাবার সাথে কথা বলতে পারবো না, তুই পারলে তোর বাবাকে তুই যাই বল।
ঠিক আছে মা, তোমার বলতে হবে না, আমি বাবাকে বলবো, বাকিটা আমি দেখবো। আমি আসি।
ঠিক আছে, তাড়াতাড়ি ফিরিস, তাড়াতাড়ি আসো।
বলো, বাড়ির বাইরে ডেকে আনলে কেন?
বাড়ির বাইরে কেন ডেকে নিয়ে আসলাম তুমি জানো তোমার ছেলে কি করছে?
হ্যাঁ আমি জানি, আমি সব শুনেছি।
শোনার পরেও তুমি চুপচাপ আছো? ছেলেকে কোনো কিছু বলবে না?
হ্যাঁ বলবো, তুমি তাকে জানিয়ে দিও এই জঘন্য প্রস্তাব আমি কখনোই মেনে নেব না।
আমি কেন বলবো, তোমার ছেলেরে তুমি বলো।
আচ্ছা ঠিক আছে, আমি তাই বলবো। তবে তাকে আরও জানিয়ে দিও যে বেশি বাড়াবাড়ি করলে আমি কিন্তু কঠোর হতে বাধ্য হব।
সবকিছু যেন আমারই বলতে হবে কেন, তুমি বলতে পারো না?
নমস্কার। তা জিতেন দোকান থেকে এলে বুঝি?
জি কাকা।
আচ্ছা জিতেন, ওই তোমার ওই তোমার বোনটার নামটা যেন কি?
কাকা মালতী।
তা ওকে তো তুমি পড়াশোনা করাচ্ছ তাই না?
আগে কাকা, সে কি আর কব, মনে করেন যে সে ছাত্রী হিসেবে খুবই ভালো, খুব সুন্দর পড়াশোনা করে জানেন। মনে করেন একবার পড়লে সব মনে থাকে। এই যে তার জন্য আবার এই যে কলম আর খাতা আজকে কিনে নিয়ে আসলাম। কাকা আপনি তাকে একটু আশীর্বাদ করে দিবেন।
পড়াশোনা করাচ্ছ ভালো কথা, কিন্তু বলো তো জিতেন, তোমার বোনকে আমার ছেলের পিছনে লেলিয়ে দিয়েছো কেন?
জি কাকা, আপনি কি করছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বুঝতে পারছো না? না বুঝেও না বুঝার ভান করছো।
কাকা আমি সত্যি করছি, আমি কিছুই জানি না। এরকম কিছু কি ঘটিছে কাকা?
না ঘটলে কি এই পথের মধ্যে তোমার সঙ্গে আমি রসিকতা করতে দাঁড়িয়েছি? শোনো জিতেন, এরপরেও যদি তোমার বোনকে আমার ছেলের পেছনে ঘুরঘুর করতে দেখি, তাহলে তোমার দোকানে কিন্তু আমি আগুন ধরিয়ে দেব।
আমি একটা কথা বুঝতে পারতেছি না কাকা, এই সম্পর্কের সাথে আমার দোকানে আগুন ধরনের কি সম্পর্ক? আর তাগের মধ্যে যদি কোনো সম্পর্ক হয়েই থাকে তাহলে তো খালি আমার বোন তো একলা দোষী না। আপনার ছেলের আগে বিচারটা করেন, তারপর দেখেন আমি আমার বোনের কি বিচারটা করি।
নাপিতের বাচ্চা নাপিত, তোর এত বড় সাহস, তুই আমার আমার চোখের উপরে চোখ রেখে কথা বলিস? এটা প্রথম, আর শেষটা যে কি হবে সে কথাটা মনে রাখিস।
দাদা, আমার লাগে খাতা কলম আনছো? দাদা, আমার খাতা কলম আনছো? কথা কও না কে?
তোর আর পড়াশোনা করার দরকার নেই।
এটা তুমি কি কও দাদা?
ঠিকই কই,
তুমি না কইছো তুমি আমার ব্যারিস্টারি পড়াইবা?
গরিব মানুষের ব্যারিস্টারি পড়া ঠিক না।
কমলের সাথে তোর কি সম্পর্ক?
আমরা একই কলেজে পড়ালেখা করি দাদা,
আর
ভালো বন্ধু।
আর
আর কিছু না দাদা, আমরা খুব ভালো বন্ধু, এইটাই।
কিছু না হলেই ভালো।
ঘরে আসো দাদা, ভাত খাইবা।
তুই যা।
আরে চৈতন্য কাকা, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছেন?
হ্যাঁ কে তুমি কিছু খবর শোনো নাই?
না তো।
ও যে জিতেন,
হ্যাঁ, কি হয়েছে?
ও তো আজকে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছে।
হঠাৎ জিতেন দা গলায় দড়ি দিল কি জন্য, আপনি কিছু জানেন?
সেটা তোমার বাপের কাছে তুমি জানিয়ে নিও। আমি এখন চললাম সব জোগাড় যন্ত্র করতে।